সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে তেইশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান এবং ক্রোজ জাতের আমরা বাচ্চাগুলো একটু তথ্য দেবো দর্শক আজকে বাদে কেমন দরে বাচ্চা কিনা আছে। তবে এই পাশে দুইটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দেখছি, তার মধ্যে এটা একটা দেখাশোনা চলছে, শালম ভাইকে দেখছি কিন্তু। এগুলো বাচ্চার বয়স মোটামুটি আট মাস নয় মাস বয়সের ভিতরে হবে দর্শক। গাড়া বেশ সুন্দর। আর বাচ্চা কেনার সময় অবশ্যই একটু নাড়ে ছাড়ে দেখবেন, হাটে দেখবেন, বেশি দেখবেন, ট্যাবলেটগুলি অবশ্যই দেখবেন। কত চাচ্ছে শালম ভাই এটা?
নব্বই।
নব্বই চাওয়া দাম কিন্তু নব্বই দর্শক। এই যে ট্যাবলেট কিন্তু অবশ্যই দেখে নেবেন, একটু হাটে নেবেন, পায়ে কোনো প্রকার সমস্যা থাকলে নেওয়া যাবে না। তবে বাচ্চা ভালো দর্শক, সব দিকে স্কোয়ার বাচ্চা। বাইরের দাম সর্বোচ্চ কত বলে আজকের বাজারে?
ভাই নব্বই বিরানব্বই করছে।
নব্বই বিরানব্বই। কত বললেন শালম ভাই?
নব্বই দাম চাই,
চাইছে নব্বই, বলছেন কত?
বিরাশি।
বিরাশি দাম দেওয়া হয়েছে, নব্বই চাচ্ছে। সুন্দর গাড়াবের একটা কিন্তু ষাঁড় বাচ্চা। এই পাশে আর একটা দেখছি, এই যে একটা। বড় ভাই ভালো আছো? কি অবস্থা ভাইয়ের আজকে বেচা কিনা কেমন হলো ভাই সব মিলে? এই হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কিন্তু অল্প বয়সের বাচ্চা দর্শক, সাত মাস নিচে হবে, উপরে না। কত চাওয়া ভাই এটা? নব্বই চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে মোটামুটি? পঁচাত্তরের ভিতরে, আশির ভিতরে বেচা কিনা, তাই না? পঁচাত্তর। বাচ্চা ভালো, স্কোয়ার বাচ্চা দর্শক, দারুণ গাড়ার বাচ্চা, লোড নিতে পারবে কিন্তু। আর এই বাচ্চাটা কিন্তু হালকা সাইলের পার্সেন্ট আছে না, হাইটে ভালো, হাইটে ভালো, চ্যাপটা অনেকটাই। বয়স মোটামুটি আট নয় মাস।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ ট্যাবলেট একটা।
ও ট্যাবলেট একটা দর্শক দেখে শুনে কিনতে হবে, এটা অবশ্যই কিন্তু বিবেচনার বিষয়। এই যে বিচি কিন্তু একটা, এই জন্য একটু ডিমান্ড হালকা।
হ্যাঁ পঁচানব্বই।
বাইরে চাওয়া দাম কেমন এটা? মাত্র পঁচানব্বই। হাইটে ভালো দর্শক, এর চেয়ে ছোটোগুলি কিন্তু দাম চাচ্ছে নব্বই করে।
এগুলো লোডে গেলে কোনো সমস্যা নাই, এটা ভেজালই না।
ওটা গেলে এগলে
লোডে গেলে বেশি কোনো ব্যাপার না, মাংসের ওজন নিয়ে আসতে হবে, তাহলে বেশিটা কোনো ব্যাপার হবে না। সুন্দর কিন্তু একটা। তারপরে এখন বাচ্চা অবস্থায় একটু দাম কম দেবে। কত যাচ্ছে সালাম ভাই এটা?
চাই উনআশি,
উনআশি চাচ্ছে, বললেন কত?
দুই হাজার কম সত্তর।
দুই হাজার কম সত্তর। একটা বেশিতে নেওয়া যাবে? এটা কোনো ব্যাপার না তো, লোড করলে বেশি কোনো ব্যাপার না ষাঁড় গরু।
লোড করলে কোনো ব্যাপার
তবে বেশি একটা থাকাতে কেনার জন্য ভালো, দামে একটু কম পাওয়া যায়, দামে একটু কম আছে। এইগুলো অ্যাভেলেবল আমদানি ছিল দর্শক। এই যে একটা এগুলো ব্লাক কিন্তু পুরাটাই ক্রোশের ভিতরে।
খালা আনছি আর খালার বেটা আনছি।
ও আচ্ছা, কিনতেছেন ওদের জন্য।
আপনারা ঢুকে খুলে যারা গরু ছাগল বাইর করতেছেন চালানগুলো হাতে হাতে নেবেন আপনারা। চার মাথায় যারা আছেন গাড়িগুলো ভালো করে চেক করবেন।
দর্শক দাম দিয়েছে কাকা কিন্তু রেগে গেছে এই গরুটা।
চার মাথায় যারা আছেন গাড়িগুলো ভালো করে চেক করবেন আপনারা।
চাচা রাগ করেছেন কে? দাম দিয়েছে রাগ করার মতো, তাহলে
চার মাথায় যারা আছেন গাড়িগুলো ভালো করে চেক করবেন।
কত চাচ্ছে? একশো পাঁচ চাওয়া দাম। দর্শক দাম দেওয়াই কিন্তু রেগে গেছে।
ছিয়াশি সাতাশি
সপ্তাহ আশি পর্যন্ত কাস্টমার। এগুলো মোটামুটি তিন মণ ওজনের গরু দর্শক। চা দামটা কিন্তু নব্বইয়ের ভিতরে চাচ্ছে এনারা, একশো প্লাসও অনেকেই চাচ্ছে। কিন্তু হাটের ব্যাপারটা ভিডিও যদি একবার জেনুইন তথ্য উঠে আসে না, তারপর আমরা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি আপনাদের। অবশ্যই বাস্তবমুখী হতে হবে আপনাদের, অবশ্যই হাটগুলি যাচাই বাছাই করতে হবে। শান ভাই কত দাম লাগাইছেন এটা?
আশি ভাঙবে গেছে, ছিয়াশি।
ছিয়াশি। ছিয়াশি চাই, ছিয়াশি একটু ভাঙে জায়গা। বাচ্চা ভালো, সুন্দর কাটার বাচ্চা। আর রানীগঞ্জের হাট থেকে যদি আপনারা একবারে ছোট কিছু কিনতে চান, যেগুলো মোটামুটি পঁয়ত্রিশ থেকে নিয়ে দর্শক, পঁয়ত্রিশের বাচ্চাও কিন্তু অ্যাভেলেবল একটা আমদানি হয়। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন তাদের অবশ্যই সোমবার হাটটা আসার আমরা রিকোয়েস্ট করবো, কারণ অ্যাভেলেবল সোমবারে আমদানি হয়, বৃহস্পতিবার একটু আমদানি স্লো কম হয়, ছোটো হাটটা হয় যেগুলো একটু বাজেট কম। ভাই ভালো আছেন? কী অবস্থা ভাইয়ের আজকে? কাস্টমার কম, গরু কম, কাস্টমারও হালকা, তাই না? এগুলো কেমন কাঁচা ছিল ভাই আজকে বাজারে?
ছত্রিশ সাঁত্রিশ
সাঁত্রিশ পর্যন্ত চাচ্ছেন?
করছে
ও বলতেছে। আচ্ছা কত হলে দেওয়া যায় এটা?
চল্লিশের ওপারে।
চল্লিশের আশেপাশে, তাই না? চল্লিশের ভিতরে। চার্জারটা কত চাওয়া?
দাম তো পঁয়তাল্লিশ আছে বা, তা চল্লিশ ভেঙে কয়।
চল্লিশ ভাঙ্গে কাস্টমার, মানে চল্লিশের ভিতরে দেওয়া যাবে, কি বলে? চল্লিশের ভিতরে বেচা কিনা। বাচ্চা ভালো আছে এগুলো, মোটামুটি তিন মাস আশেপাশে বয়সটা হবে। এই যেগুলো একটু বাজেট বেশি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আছে আল্লাহ
কি অবস্থা আজকে বলেন তো?
আজকে বাজার তো ভালো, কিন্তু তো বাজার না,
বাজার ভালো কিন্তু কাস্টমার কম, তাই না? জোড়াটা কেমন লাগে আজকে বাজারে? জোড়া তো হবে না, এটা কত চাইছেন ভাই? এটা জোড়া কত?
জোড়া একশো দুই দাম দেয়, দুই দাম দেয়, চাওয়া দাম বিশ,
একশো বিশ। ও দুই, যাওয়ার দাম বিশ, দুই দাম লাগাচ্ছে। চাচার এটা কত পর্যন্ত দাম লাগায়? এটা
একান্ন দাম দিছিল বাবা।
একান্ন। এখন ওই পাটি আছে না একটু?
না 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 নাই,
এখন একটু স্লো। আচ্ছা পঞ্চাশের ভিতরে কিন্তু কাস্টমার। তাহলে একান্ন হলে এখন দেওয়া যাবে না? দিবেন না?
নিবেন যেমন নিলে যেমন দিলে হ্যাঁ।
না আমি নিব না। দর্শক মোটামুটি কিন্তু একান্ন দাম দিয়েছিল, একান্ন হবে না, এটা মানে পঞ্চাশ ভাঙে কিনতে হবে। শাহ আলম ভাই তো অনেকগুলি হলো দেখতে দেখতে, তাই না? দর্শক সব মিলিয়ে কিন্তু শাহিওয়াল দেশাল সব মিলিয়ে কেনাকাটা হলো।
বিশটা হয়েছে,
সর্বোচ্চ কত কিনলেন এখানে?
সর্বোচ্চ কিনে আছে বাষট্টি।
গাভিও কিনছেন দেখছি, গাভিও বাষট্টি। সালাম আলাইকুম ভাই, বড় ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই আজকে বাজারে, কি অবস্থা বলেন তো একটু?
বাজার বেশি ভাই,
আজকে একটু বেশি লাগতেছে, যারা বিক্রি করতেছে তারা বলতেছে বাজারে একটু কম।
কত বলবে?
আচ্ছা হাজারটা কেমন দামে কিনলেন মোটামুটি? এটা এটা কত কিনা হয়েছে?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি। সর্বোচ্চ কত আপনাদের এখানে মোটামুটি? সর্বোচ্চ কত আছে?
মানে আমার ওখানে
হ্যাঁ এখানে এখানে সর্বোচ্চ কিনা কত আপনাদের?
খরচ মরচ যা পঁয়ষট্টি পড়ে গেছে।
ও খরচ বরচ দিয়ে। আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি যাচ্ছে কোথায় ভাই? এগুলো নাটোরের জন্য কিনা আছে।
নাটোর ভাই।
ভরপুর কিন্তু একটা কালেকশন পঁয়তাল্লিশ থেকে নিয়ে আসে কিন্তু দর্শক। সাইওয়ালের কিছু কালেকশন হয়েছে। আচ্ছা আলম ভাই সহযোগিতা দিচ্ছেন ভাইদের, আর ছোটো মালই বেশি কিনলেন তো আজকে, তাই না?
ইনশাল্লাহ
এরকম সহযোগিতা দেওয়া যাবে।
ইনশাল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. আর হাটের মূল পরিবেশ দর্শক, এই পাশে কিন্তু বকনা কিছু আছে, এগুলো যদি কেউ দেখে শুনে কিনতে পারেন, ভালো ভালো কিন্তু বাচ্চার আমদানি হয় ভরপুর কিন্তু হাট। এই পাশে সোমবার আসতে হবে, সোমবারে একটা অ্যাবল আমদানি থাকে হাটে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।